আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমাদের শরীরের হাড় মজবুত রাখতে এবং দৈনন্দিন ক্যালসিয়ামের চাহিদা পূরণ করতে আমরা অনেকেই বিভিন্ন সাপ্লিমেন্ট খেয়ে থাকি। তার মধ্যে অত্যন্ত পরিচিত একটি নাম হল Ostocal GX, Ostocal GX. আজকের ভিডিওতে আমরা এই ওষুধটি সম্পর্কে বিস্তারিত জানব। এটি কেন খাওয়া হয়, সঠিক ডোজ বা খাওয়ার নিয়ম কি, কাদের জন্য এটি নিষেধ এবং গর্ভাবস্থায় এটি কতটা নিরাপদ, সবকিছুই থাকবে আজকের ভিডিওতে। তাই না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। উপাদান ও কাজ। প্রথমেই জেনে নেই এতে কি কি আছে। প্রতিটি Ostocal GX ট্যাবলেটে আছে ক্যালসিয়াম কার্বনেট পনেরোশো মিলিগ্রাম, যা ছশো মিলিগ্রাম এলিমেন্টাল ক্যালসিয়ামের সমান, এবং ভিটামিন ডি থ্রি চারশো আইইউ। আমাদের হাড়, দাঁত, পেশি এবং হার্টের সুস্থতার জন্য ক্যালসিয়াম অপরিহার্য। আর এই ক্যালসিয়াম যেন আমাদের শরীর ঠিকঠাক শোষণ করতে পারে, সেজন্য দরকার হয় ভিটামিন ডি থ্রি। এই ওষুধটি হাড়ের ক্ষয় রোধ করে এবং হাড়কে শক্তিশালী করে তোলে। কখন বা কেন ডাক্তাররা এটি দিয়ে থাকেন? ডাক্তাররা সাধারণত নিচের সমস্যাগুলোতে Ostocal GX প্রেসক্রাইব করেন: যাদের শরীরে ক্যালসিয়াম এবং ভিটামিন ডি থ্রি এর অভাব রয়েছে, হাড়ের এক ধরনের রোগ যাকে অস্টিওপরোসিস বলা হয়, যাতে হাড় পাতলা ও ভঙ্গুর হয়ে যায়, বয়স্ক ব্যক্তিদের হাড়ের মজবুতি ধরে রাখতে, এছাড়া রিকেটস বা অস্টিওম্যালেশিয়া রোগের চিকিৎসায় এটি ব্যবহৃত হয়। খাওয়ার নিয়ম বা ডোজ। এবার আসি এটি খাওয়ার নিয়মে। প্রাপ্তবয়স্কদের জন্য সাধারণত দিনে একটি বা দুটি ট্যাবলেট পরামর্শ দেওয়া হয়। সবচেয়ে ভালো হয় যদি এটি সকালে একটি এবং রাতে একটি নেওয়া যায়। মনে রাখবেন, এই ট্যাবলেটটি অবশ্যই ভরা পেটে বা খাওয়ার সাথে খেতে হবে। খালি পেটে খেলে অনেক সময় গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে। তবে আপনার শারীরিক অবস্থা বুঝে আপনার ডাক্তার ডোজ ঠিক করে দেবেন, তাই নিজ থেকে ডোজ পরিবর্তন করবেন না। সতর্কতা ও পার্শ্ব প্রতিক্রিয়া। সঞ্চালক। সব ওষুধেরই কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। Ostocal GX খেলে কারো কারো ক্ষেত্রে কোষ্ঠকাঠিন্য বা পেট ফাঁপা হতে পারে, বমি বমি ভাব বা মুখ শুকিয়ে যাওয়ার সমস্যা হতে পারে। তবে চিন্তার কিছু নেই, এগুলো সবার হয় না। যাদের রক্তে ক্যালসিয়ামের পরিমাণ বেশি বা হাইপার ক্যালসিমিয়া বা যাদের কিডনিতে পাথর হওয়ার প্রবণতা আছে, তারা এই ওষুধটি ব্যবহারের আগে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। কিডনির গুরুতর সমস্যায় আক্রান্তদের জন্য এটি এড়িয়ে চলাই ভালো। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালীন সময়। অনেক মা প্রশ্ন করেন যে গর্ভাবস্থায় এটি নিরাপদ কিনা। জি, গর্ভাবস্থায় ক্যালসিয়ামের চাহিদা বাড়ে, তাই এটি নিরাপদ। তবে মনে রাখতে হবে, গর্ভাবস্থায় দিনে পনেরোশো মিলিগ্রাম ক্যালসিয়াম এবং ছশো আইইউ ভিটামিন ডি থ্রি এর বেশি নেওয়া উচিত নয়। অতিরিক্ত ভিটামিন ডি গর্ভস্থ শিশুর জন্য ক্ষতির কারণ হতে পারে। তাই মায়েদের অনুরোধ করব, ডাক্তার আপনাকে যতটুকু ডোজ লিখে দিয়েছেন ঠিক ততটুকুই গ্রহণ করবেন।
অন্যান্য ওষুধের সাথে প্রতিক্রিয়া। এবার একটি গুরুত্বপূর্ণ তথ্য দিই। আপনি যদি অন্য কোনো ওষুধ খান, তাহলে সাবধান। যারা টেট্রাসাইক্লিন অ্যান্টিবায়োটিক খাচ্ছেন, তারা ক্যালসিয়াম ট্যাবলেট খাওয়ার অন্তত দুই তিন ঘন্টা আগে বা পরে সেটি খাবেন। স্টেরয়েড ওষুধ ক্যালসিয়ামের শোষণ কমিয়ে দেয়। হার্টের কিছু ওষুধের কার্যকারিতায় এটি প্রভাব ফেলতে পারে। তাই আপনি অন্য কোনো ওষুধ খেলে আপনার ডাক্তারকে অবশ্যই জানাবেন। উপসংহার। সঞ্চালক। বন্ধুরা, আজকের আলোচনা থেকে আশা করি Ostocal GX সম্পর্কে একটি পরিষ্কার ধারণা পেয়েছেন। হাড়ের সুস্থতায় ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার যেমন দুধ, ডিম, ছোট মাছ খাওয়ার পাশাপাশি প্রয়োজনে ডাক্তারের পরামর্শে এই ওষুধটি সেবন করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। ওষুধ নিয়ে এমন আরও গুরুত্বপূর্ণ তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। সবার সুস্থতা কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।